Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের সেকেন্ড সামেটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 15 এবং সময় থাকবে 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। হাফ গণিত 4 সমান 2। ক, বাল্যবিবাহ একটি আইনি না বেআইনি প্রথা? সঠিক উত্তর হবে বেআইনি। খ, বৃক্ষরোপণ না ছেদন পরিবেশের ভারসাম্য রক্ষা করে? সঠিক উত্তর হবে রোপণ। গ, জনবহুল জায়গায় ধূমপান করা উচিত না নিষিদ্ধ? সঠিক উত্তর হবে নিষিদ্ধ। ঘ, মিড ডে মিল খাওয়ার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব খাদ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রীর? সঠিক উত্তর হবে খাদ্যমন্ত্রীর। 2, শব্দঝুড়ি থেকে শব্দ বসাও। 1 গণিত 4 সমান 4। দেখো এখানে তোমাদেরকে কতগুলো শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে এবং শব্দঝুড়িতে কতগুলো শব্দ রয়েছে, সেখান থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে কয়েকটা, খেলাধুলার সরঞ্জাম গুছিয়ে রাখার দায়িত্ব ড্যাশ মন্ত্রীর। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ক্রীড়া। খ, ছেলে ও মেয়েদের ড্যাশ মর্যাদা দেওয়া উচিত। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো সমান। গ, অর্ধচন্দ্রাসনে দু পা ড্যাশ করে দাঁড়াতে হবে। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে জোড়া। ঘ, কাবাডি খেলায় ড্যাশ জন খেলোয়াড় প্রতি দলে থাকে। এখানে চতুর্থ শূন্যস্থানে বসবে 7। 3, বাক্যটি শুদ্ধ হলে তালব্য শয় সু, মিথ্যা হলে ময় হস্যই মি লেখো। হাফ গণিত 4 সমান 2। ক, বল খেলায় নরম বল ব্যবহার করতে হবে। এটার উত্তর হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। খ, আবর্জনা যেখানে সেখানে ফেলতে হবে। এটার উত্তর হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। গ, পড়ুয়াকে নিয়ে শিশু সংসদ গঠন করতে হবে। এটার উত্তর হবে শুদ্ধ, তাই এখানে আমরা সু লিখেছি। এবং ঘ একটা দেখো, ক্রিকেট আমাদের দেশীয় খেলা। এটার উত্তর হবে মিথ্যা, তাই এখানে আমরা মি লিখেছি। 4, একটি বাক্যে উত্তর দাও। 1 গণিত 3 সমান 3। ক, আমাদের দেশীয় খেলার নাম লেখো। উত্তর কাবাডি। খ, ছাত্রছাত্রীরা প্রার্থনার সময় কিভাবে দাঁড়াবে? উত্তর সোজা হয়ে দাঁড়াবে। গ, একটি যোগাসনের নাম লেখো। উত্তর পদ্মাসন।
5, সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 2 সমান 4। ক, অর্ধচন্দ্রাসনের উপকারিতাগুলি লেখো। উত্তর, এই আসনটি শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। শরীরের নমনীয়তা বাড়ায়, বিশেষ করে মেরুদণ্ড এবং নিতম্বের। পা এবং পেটের পেশিগুলিকে শক্তিশালী করে। খ, বাল্যবিবাহ কাকে বলে? একটি কুফল লেখো। উত্তর, বাল্যবিবাহ বলতে 18 বছরের কম বয়সী একটি শিশু এবং একজন প্রাপ্তবয়স্ক বা অন্য একটি শিশুর মধ্যে যে কোনো আনুষ্ঠানিক বিয়ে বা আনুষ্ঠানিক মিলনকে বোঝায়। কুফল, অপ্রাপ্তবয়স্ক মা প্রতিবন্ধী শিশু জন্মদান করতে পারে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।